নাসিম নিজেকে ধাতস্থ করতে সক্ষম হলো কিনা কে জানে, তবে ভাইয়ের কথা মতো গাড়িতে চড়ে বসলো। রুদ্ধ উঠে বসতেই গাড়ি স্টার্ট দিল। নাসিম ছুটল মার্কেটের উদ্দেশ্যে, আর রুদ্ধ ফোন বের করে নিজের মাকে কল লাগালো। হয়তো সংবাদ দিতে চাইছে যে ওনার বৌমা এসেছে, এখন তিনিও যেন দ্রুত চলে আসে। গাড়িখানা এসে থামলো ঢাকার সবচেয়ে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কের সম্মুখে। নাসিম আর রুদ্ধ দুজনে গাড়ি থেকে নেমে দাঁড়ালো নিচে। মানুষের সমাগম বেশ অনেক। অদ্রিজাকে তখনও চুপচাপ গাড়িতে বসে থাকতে দেখে রুদ্ধ চোখের ইশারায় বোনকে কিছু বোঝাতেই রায়া অদ্রিজার হাত টেনে আওড়ালো।
ও ভাবি, বসে আছো কেন? চলো বাইরে।
হবু ননদের ডাক পেয়ে অদ্রিজার ভাবনায় ছেদ ঘটল। কি ভাবনায় এতক্ষণ মত্ত ছিল কে জানে। নিজেকে ধাতস্থ করে ওড়নাটা দিয়ে নিজেকে সুন্দর করে ঢেকে নিল। এই তিন বছরে কখনো হিজাব আর নিকাব ছাড়া বের হয়নি, তাই আজ আরও অস্বস্তি লাগছে। বারবার যেন মন বলছে তোকে কেউ দেখলেই কটু কথা বলবে, তোকে নিয়ে উপহাস করবে, বের হোস না গাড়ি থেকে। অদ্রিজা নিজের হাত দুটো মুষ্টিমেয় করে নিয়ে চোখ মুদে জোরে দুটো শ্বাস ছাড়ল। শুষ্ক ঢোক গিলে গাড়ির বাহিরে পা রাখল, তবে মাথা উঁচিয়ে দেখল না আশেপাশে কে আছে বা নেই। তা দেখে রুদ্ধ ফের বোনকে ইশারা করতেই রায়া এসে হবুবাবির হাতখানা নিজের দুই হাতে জড়িয়ে ধরে অদ্রিজার গা ঘেঁষে দাঁড়ালো। এতে কি অদ্রিজার ভয় কিছুটা লাঘব হলো? হবে হয়তো, তবে চোখ উচালো না। রুদ্ধ বোনকে আগে এগিয়ে যেতে বলে নিজে নাসিমকে সঙ্গে নিয়ে পিছু পিছু আগালো। শপিং মলে ঢুকে একটা ফুড কোর্টে ঢুকে সবাইকে নিয়ে বসে নিজের মায়ের অপেক্ষা করতে লাগলো। মায়ের আসতে একটু দেরি হওয়াতে রুদ্ধ উঠে গিয়ে ফোনের মাধ্যমে কিছুটা গুরুত্বপূর্ণ কাজের তদারকি শুরু করলো। নূরজাহান বেগম শপিং মলে এসে পৌঁছালেন আরও প্রায় মিনিট বিশেক পর। সাথে এনেছেন ননদের একমাত্র মেয়ে ঈশানীকে। ননদকে বলার পরও তিনি আসেননি। নূরজাহান বেগমও এতে জোর করেননি। এসে মেয়ে আর হবু পুত্রবধূকে পাশাপাশি বসে থাকতে দেখে তাদের কাছে এগিয়ে গেলেন, বসলেন মেয়ের সামনে। চোখ পড়ল বৌমার খোলা সুন্দর মুখখানার পানে। নূরজাহান বেগমের স্মরণ হলো কিছুদিন আগের এক ঘটনা। তিনি এক কাজে বেরিয়েছিলেন। দুপুর নাগাদ নিজের গাড়ির জন্য অপেক্ষা করছিল একটা বাস স্টপে দাঁড়িয়ে। লোকজন খুব একটা ছিল না, ছিল শুধু এক মধ্যবয়স্ক লোক আর এক মেয়ে। মেয়েটা ছিল অদ্রিজা, যে সেদিন পুরো আবৃত ছিল বোরকা আর নিকাবে। নিজের বাবার গা ঘেঁষে দাঁড়িয়েছিল নিচের দিকে তাকিয়ে। একটাবার মেয়েটাকে আশেপাশে তাকাতে দেখেননি নূরজাহান বেগম। একটু অবাক হয়েছিলেন এতে। হঠাৎ বোধ হয় অদ্রিজা তৃষ্ণা পেয়েছিল, তাই বাবার থেকে পানির বোতল নিয়ে নিকাব তুলে পানি পান করেছিল।
তখন ওই মুখখানা প্রথম দেখেছিলেন নূরজাহান বেগম। প্রথম দেখাতেই মেয়েটাকে মনে ধরেছিল। বড় ছেলে বিয়ে করবে না, তাই ছোট ছেলের জন্য তখনই বিয়ের কথা ভেবেছিলেন তিনি। অদ্রিজার বাবার সাথে পরিচিত হয়ে নাম্বার সংগ্রহ করে রেখেছিলেন। সেই সুবাদেই পরবর্তীতে মেয়েটাকে দেখতে গিয়েছিল। সেদিন মেয়েটার অমন আচরণ বুঝতে না পারলেও আজ বুঝতে পারে, এমন নিষ্পাপ মেয়েটার সাথে এমন এক জঘন্য ঘটনা ঘটার প্রয়োজন ছিল বুঝি।
হাই ভাবি, আমি তোমার আরেকটা ননদ। কেমন আছো?
ঈশানের প্রশ্ন শুনে ঘোর কাটে নূরজাহান বেগমের। কারো প্রশ্ন শুনে অদ্রিজা মাথা তুলে তাকালো। দেখে মনে হলো মেয়েটা তার সমবয়সী বা কিছুটা বড় হবে, তাই হালকা হাসার চেষ্টা করে জবাবে বলল,
ভালো আপু, আপনি কেমন আছেন?
ভালো ভাবি, তবে এত ফর্মালিটির প্রয়োজন নেই। তুমি বা তুই করে বলতে পারো। আর তুই আমাকে রেখে ভাইয়ের সাথে একা কেন চলে এসেছিস? স্বার্থপর মেয়ে কোথাকার।
শেষ কথাগুলো রায়ার উদ্দেশ্যে রাগ দেখিয়ে বলল ঈশানী। এসব রায়া আমলে নিল না, বিজয়ের হাসি হেসে বলল,
কারণ ভাবিকে আমি আগে দেখতে চেয়েছিলাম, তাই তোমাকে বলিনি।
ঈশানী শুধু মুখ বাঁকালো, তবে কোনো কথা বলল না। অদ্রিজা শাশুড়িকে দেখে নম্রস্বরে সালাম জানালো। নূরজাহান বেগমের সালামের প্রতি উত্তর দিয়ে অদ্রিজার সাথে টুকটাক কথা বলল। তখনই সেখানে রুদ্ধ এসে হাজির হলো। মা এসে যাওয়ায় সবাইকে নিয়ে শপিংয়ের উদ্দেশ্যে এক দোকানে গেল। অদ্রিজা নিশ্চুপ থাকলেও বাকি মেয়েদের শুরু হলো কেনাকাটার তোড়জোড়। একে একে দোকান ঘেটে ঘেটে দেখা শুরু করলো। অদ্রিজাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে রুদ্ধ পাশে গিয়ে এক হাত সমান দূরত্ব রেখে দাঁড়ালো। সম্মুখে চোখ রেখে শুধালো,
এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন অদ্রিজা? কিছু পছন্দ করুন। আচ্ছা, এটা বলুন, বিয়েতে কি পড়তে চান?
অদ্রিজার কেন জানি একটা বার চোখ উঁচিয়ে পুরুষটাকে এক পলক দেখতে ইচ্ছে হলো, তবে চোখ উঁচালো না। যদি লোকটার চোখে চোখ পড়ে যায় এই ভয়ে নত মস্তককেই ছোট করে জবাব দিল।
আপনার যা ভালো লাগে নিন, আমার কোনো ইচ্ছে নেই।
জবাব পেয়ে রুদ্ধ চোখ ঘুরিয়ে হবু স্ত্রীর মুখপানে তাকিয়ে রইল। হতাশ শ্বাস ফেলে আওড়ালো,
এখন থেকে নিজের ইচ্ছেতে চলতে শিখুন অদ্রিজা। ইচ্ছা হবে আপনার, কিন্তু পূরণ করার দায়িত্ব এই বান্দার। এখন বলুন, কি পড়তে চান?
শাড়ি।
এবার তৎক্ষণাৎ ছোট্ট এক শব্দের জবাব পেয়ে রুদ্রর মুখখানায় খুশির ছাপ দেখা দিল। মাকে বলেই শখানেক শাড়ি খুঁজে সেখান থেকে একটা টকটকে লাল রঙা ভারী বেনারসি ক্রয় করল রুদ্ধ। হলুদ থেকে শুরু করে প্রতিটি ফাংশনের জন্য যা কিছু প্রয়োজন সব নিজ পছন্দেই ক্রয় করলো। ঈশানী আর রায়া আশায় তারাও তাদের জন্য শপিং করতে শুরু করলো। ঈশানী বিয়েতে পরার জন্য একটা শাড়ি পছন্দ করতে তা দেখে রায়া ভাইয়ের কাছে ছুটে এলো। এখন যে তারও শাড়ি পরতে ইচ্ছে করছে, কিন্তু শাড়ি তো কখনো সে পরেইনি ভেবেই মুখটা আধারে ভর করলো। ভাইয়ের নিকটে এসে মুখ কালো করে আওড়ালো,
দেখো না ভাইয়া, আপু একটা শাড়ি কিনেছে, এখন তো আমারও শাড়ি পরতে ইচ্ছে করছে।
এই মেয়ে কি কখনো শাড়ি জড়িয়েছে? আপু যা করবে তাই করার চেষ্টা করবে, পাগল একটা। রুদ্ধ বোনের উদ্দেশ্যে বোঝানোর স্বরে বলল।
শাড়ি চাইলে একটার জায়গায় পাঁচটা কিনে দেবো আমার বার্ডকে, কিন্তু সে কি শাড়ি সামলাতে পারবে? তার থেকে বরং আমার প্রিন্সেসের জন্য প্রিন্সেস গাউন নেই। সবার থেকে আমার বোনকে সুন্দর দেখাবে, ঠিক একটা বারবি ডলের মতো।
ভাইয়ের কথা শুনতেই হাসি ফুটল রায়ার মুখে। ভাইয়ের হাত ধরে নিয়ে গেল গাউন কিনতে। বোনের আবদার মেটাতে বোনকেও নিজের পছন্দসই পোশাক কিনে দিল। শুধুমাত্র এই কয়জনের জন্যই শপিং করতেই দুপুর গড়ালো। রুদ্ধ সবাইকে নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে আগে লাঞ্চ করে নিল। সাথে তিনজন মেয়ে থাকায় অদ্রিজা এখন অনেকটা স্বাভাবিক আছে, যদিও এখানে সে নিশ্চুপ। লাঞ্চ শেষ হতেই নূরজাহান বেগম বৌমার জন্য গহনা কিনতে সবাইকে নিয়ে গয়নার দোকানে ছুটল। নূরজাহান বেগম নিজের পছন্দ মতো অনেক গহনা ক্রয় করলো, যেন বৌমাকে গয়না দিয়েই মুড়িয়ে রাখতে চায়। কেনাকাটা শেষ হতেই সবাই বাড়ি যাওয়ার তাড়া দিল। রায়া তো ভাবিকে ছেড়ে যেতেই চাইল না। রুদ্ধ বোনকে বুঝিয়ে গাড়িতে উঠিয়ে দিল। এতক্ষণ মেয়েদের সাথে ঘুরে ঘুরে নাসিমের পা ধরে গেছে, তাই নাসিম রুদ্ধের উদ্দেশ্যে বলে উঠল।
ভাই, আপনি একাই যান ভাবিকে রেখে আসতে, আমি আন্টিদের সাথে যাচ্ছি। পা আমার আরাম চাইছে।
রুদ্ধ বুঝল, তাই আর জোর করলো না। সবাই যেতেই নিজের গাড়ির দিকে এগিয়ে গেল। অদ্রিজার পানে তাকিয়ে বলল।
গাড়িতে ওঠো না অদ্রিজা, আমার পাশে বসতে সমস্যা হলে ভেতরে বসুন।
অদ্রিজা কথাবিহীন গাড়ির ফ্রন্ট সিটে উঠে বসল। তা দেখে রুদ্ধ ঠোঁট বাঁকালো। নিজেও ড্রাইভিং সিটে বসে গাড়ি ছুটালো অদ্রিজাদের বাড়ির উদ্দেশ্যে। বিকেলের দিকে অনেকটা যানজট থাকায় প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মাথায় অদ্রিজাদের বাড়ির সামনে এসে থামল রুদ্ধর গাড়িখানা। অদ্রিজা গাড়ি থেকে নেমে একপাশে দাঁড়ালো নিশ্চুপ। রুদ্ধ নেমে ডিকির ভেতর থেকে জিনিসগুলো নামাতে লাগলো। তখনই ওই পথ দিয়ে দুটো মহিলা যাচ্ছিল। হঠাৎ তাদের চোখ পড়ল অদ্রিজার উপর। পরন্ত বিকেলে একটা ছেলের গাড়ির কাছে একাকী দাঁড়িয়ে। তাদের মধ্যে এক মহিলা থেমে দাঁড়িয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে কটাক্ষের স্বরে বলে উঠলেন।
এই মেয়ের ভয় লজ্জা নেই নাকি যে নিকাব হিজাব ছাড়াই বাইরে বেরিয়েছে? পাশে তো একটা ছেলেও আছে দেখছি। হ্যাঁ রে আরু, নিজেকে একটু ঢেকে ঢুকে চলতে পারিস না? নাকি আবার এই সুন্দর চেহারা দেখে নিজেকে কলঙ্কিত করার ইচ্ছা আছে?
মহিলাটির কথা শুনে অদ্রিজার আঁখি দুটো টলমল করে উঠল। রুদ্ধর কানে কথাগুলো পৌঁছাতেই তার হাত থেমে গেল। গাড়ি থেকে সরে এসে শান্ত চোখে তাকালো মহিলাটির পানে। শান্ত স্বরে বলে উঠল।
সে তো আপনিও নিজেকে একটু ঢেকে ঢুকিয়ে চলতে পারেন আন্টি। কে বলতে পারে খারাপ কিছু আপনার সাথেও ঘটে গেল, কারণ জানোয়াররা তো আর বয়স দেখে হামলা করে না।
রুদ্ধর কথায় মহিলার মুখখানা থমথমে হয়ে গেল। সম্মুখে এমপিকে দেখতে পেয়ে চিনতে পেরে জবাব দেওয়ার সাহস করল না। কী বা বলবে, নিজেও তো সাধারণ বেশে ঘুরে বেড়াচ্ছে। রুদ্ধকে কিছু বলতে না পারলেও অদ্রিজার উদ্দেশ্যে শুধিয়ে উঠলেন।
হ্যাঁ রে আরু, এই নেতা তোর কি হয়? মনে হচ্ছে তোর সাথে অনেক ভাব না হলে।
আপাতত ওনার হবু স্বামী হই, তবে পরশুদিন থেকে সম্পূর্ণরূপে ওনার নামের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইছে। আমার পক্ষ থেকে নিমন্ত্রণ রইল, চলে আসবেন বিয়ে খেতে আন্টি।
মহিলাটি বলার মাঝেই বাধা দিয়ে কথাগুলো বলে উঠল রুদ্ধ। এই এমপি অদ্রিজাকে বিয়ে করবে শুনে যেন মাথা ঘুরে উঠল মহিলা দুজনে। তারা একটু আধটু শুনেছে যে অদ্রিজার বিয়ে হতে চলেছে, তবে কার সাথে এটা শোনেনি। মহিলা দুটো আর কথা না বাড়িয়ে সেখান থেকে কেটে পড়ল। রুদ্ধ তখনও শান্ত চোখে তাকিয়ে মহিলা দুটোকে যেতে দেখে ঘুরে তাকাতেই দেখল অদ্রিজা তার পানে তাকিয়ে আছে টলটলে দৃষ্টিতে। চোখের তারায় যেন কৃতজ্ঞতা আর শ্রদ্ধারা খেলা করছে। এই চোখের ভাষা রুদ্ধর বুঝতে অসুবিধা হলো না। সে হেঁটে গিয়ে গাড়ি থেকে ব্যাগগুলো এনে অদ্রিজার হাতে ধরিয়ে দিল। মেয়েটা তখনও তাকিয়ে। রুদ্ধ সেই দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে শান্ত গভীর স্বরে আওড়ালো,
আপনার দৃষ্টিতে কৃতজ্ঞতা আর সম্মানের ঊর্ধ্বে আমার জন্য একদিন ভালোবাসা দেখতে চাই। ততদিন আমি অপেক্ষা করে নেব। আপাতত নিশ্চিন্তে ভেতরে যান অদ্রিজা, বাকি সব আমার উপর ছেড়ে দিন।
ভালোবাসা যেখানে নিজের প্রতি ভালোবাসা নেই, ঘৃণা হয় নিজেকে, সেখানে অন্যকে ভালোবাসা কি এতই সহজ? এতক্ষণ তাকিয়ে থাকলেও আর সম্ভব হলো না। অদ্রিজা মাথাটা পুনরায় নিচু করে নিল, ব্যাগগুলো শক্ত করে আঁকড়ে ধরল, ঘুরে পা বাড়ালো ভেতরে যাওয়ার জন্য। রুদ্ধ সেদিকে দৃষ্টি ফেলে তাকিয়ে রইল নির্নিমেষ। মেয়েটা যখন সদর দরজার কাছাকাছি, তখনই রুদ্ধ পুনরায় পেছন থেকে কিছুটা উচ্চ স্বরে বলে উঠল,
সব খারাপকে দূরে সরিয়ে আমার জন্য সুন্দর করে বউ সেজে অপেক্ষা করবেন অদ্রিজা। এমপি আসবে আপনাকে তার সাথে করে নিয়ে যাওয়ার জন্য, শুধু আর একটু সময়ের অপেক্ষা মাত্র।
বুড়িগঙ্গা নদীর কাছাকাছি এক এলাকা হাসনাবাদ। এলাকাটা কিছুটা শহর আর কিছুটা গ্রামের মিশ্রণে পরিপূর্ণ। এই এলাকায় অবস্থিত এহসান বাড়িখানা রাতের আধারে ঝকমক করে উঠেছে। এই বাড়ির কর্তা আরাফ এহসান ছিলেন এক সময় সম্মানীয় ব্যক্তি। সেই সম্মানে কিছুটা ভাটা পড়েছিল তারই একমাত্র আদরের মেয়ের সাথে এক জঘন্য পরিস্থিতি ঘটার জন্য। যদিও এতে সেই মেয়ে বা তার বাবার কোনো দোষই ছিল না, তবুও আমাদের সমাজ সর্বদা মেয়েদেরই পায়ের নিচে পিষে মারে, সব কালিমা লেপটে দেয় অত্যাচারিত মেয়েটি বা তার পরিবারের ওপর। এমন করেই কোণঠাসা করে রেখেছিল এহসান পরিবারটিকে। আর সেই বাড়িতেই লেগেছে বিয়ের আমেজ। এক ধর্ষিতা মেয়ের বিয়ে এত জমজমাটের সাথে হতে দেখে আশেপাশের মানুষের চোখ ধাঁধিয়ে উঠল। যখন থেকে সবাই জেনেছে অদ্রিজা ঢাকার এক এমপির সাথে বিয়ে হচ্ছে, তখন থেকে যেন প্রত্যেকের ঘুম উবে গেছে। এক কলঙ্কিত মেয়ের মাঝে কি এমন দেখল সেই এমপি যে এমন ধুমধামের সহিত বিয়ে করছে এক ধর্ষিতাকে? সবার মনে প্রশ্ন জাগলেও জবাবে নাগাল পেল না কেউই। বৃহস্পতিবার সন্ধ্যা, এহসান বাড়িতে মানুষের ঢল নেমেছে। নিজেদের আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীদের দিয়ে ভরে উঠেছে ছোট্ট একতলা বিশিষ্ট ঝলমলে বাড়িখানা।
আজ অদ্রিজার গায়ে হলুদ সন্ধ্যা, সবাই ব্যস্ত বিভিন্ন কাজে আর আড্ডায়। তবে যার গায়ে হলুদ সে নিজের রুমেই জড়সড় হয়ে বসে আছে। আরব সাহেবও কিছু কাজের তাড়নায় মেয়ের কাছে আসার সুযোগ পাচ্ছে না। এর মাঝেই দরজা ঠেলে কারোর ভেতরে প্রবেশ করার শব্দ শুনতেই মাথা তুলে তাকালো অদ্রিজা। সম্মুখে নিজের একমাত্র প্রিয় বান্ধবী প্রিয়তাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল অদ্রিজা। তড়িৎ বিছানা ছেড়ে নেমে দৌড়ে এসে জড়িয়ে ধরল মেয়েটাকে। অনেকটা খুশি আর উৎকণ্ঠা নিয়ে শুধালো,
এসেছিস তাহলে? আসতে দিল তোকে?
আমার একমাত্র বান্ধবীর বিয়ে, আর আমি আসবো না, এ হতেই পারে না। তবে আসতে একটু দেরি করে ফেলেছি, তার জন্য দুঃখিত বান্ধবী।
প্রিয়তা বান্ধবীকে জড়িয়ে ধরে আওড়ালো কথাগুলো। অদ্রিজা মেয়েটাকে ছেড়ে দিয়ে ভয়ে ভয়ে ফের শোধালো,
এখানে আসার জন্য তোর দাদি তোকে বকেনি তো? আর আঙ্কেল আন্টি কেউ আসবে না বুঝি?
অদ্রিজার শঙ্কা উৎকণ্ঠা বেশ বুঝল প্রিয়তা। বান্ধবীকে শান্ত করতে বলে উঠল,
কাল বিকেলের আগে আব্বু আম্মু দুজনে এসে পড়বে। আর আমার দাদির কথা বাদ দে, দজ্জাল মহিলা একটা।
কথা শেষ করে মনে মনে বোধ হয় নিজের দাদিকে সখানে গালি ছুড়ল প্রিয়তা। অদ্রিজা প্রিয়তার হাত থেকে ব্যাগটা নিয়ে পাশে রেখে দিল। মেয়েটাকে নিয়ে বসলো বিছানায়। প্রিয়তা অদ্রিজাকে দেখে মুখ লটকে বলল,
তোর না গায়ে হলুদ, তাহলে এখনো তৈরি হসনি কেন?
প্রশ্ন কর্ণপাত করতেই অদ্রিজা আমতা আমতা করে বলে উঠল,
আমার এসব ভালো লাগছে না। এত আয়োজন, এত লোকজন দেখে আমার অস্বস্তি হচ্ছে রে। আব্বু বুঝতেই চাইছে না। আমাকে নিয়ে এত মাতামাতি মানায় না বল। লোকে কি বলবে?
প্রিয়তা তৎক্ষণাৎ বান্ধবীকে বুকে জড়িয়ে নিল। হাঁসফাঁস করে উঠল মেয়েটা। হালকা রাগত্ব স্বরে বলল,
তুই কবে মানুষের কথা ভাবা বাদ দিবি বলতো? এত কেন ভয় তোর? আর কত সময় নিবি নিজেকে স্বাভাবিক করার জন্য?
জানি না, মানুষের কটু কথা আমায় স্বাভাবিক হতেই দেয় না। কেন জানি ভয় হয় সবার মুখোমুখি হতে।
বলতে বলতেই ডুকরে কেঁদে উঠল অদ্রিজা। প্রিয়তার চোখও ছলছল করে উঠল। সে শুরু থেকে অবগত এই মেয়েটা কত দুর্বিষহ দিন পার করেছে। এই আনন্দমুখর দিনেই সময়টাকে খারাপ করতে চাইল না প্রিয়তা। নিজেকে স্বাভাবিক করে বলল,
এত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে।
বলেই ছেড়ে দিল। নিজের হাতের পিঠে অদ্রিজার চোখের পানি মুছে দিল। তখনই রুমে খাবার নিয়ে প্রবেশ করলো তমালিকা বেগম। খাবারের ট্রেটা টেবিলের ওপর রাখতে রাখতে প্রিয়তার উদ্দেশ্যে বললেন,
মা, দুজন আগে খেয়ে নাও, তারপর মেয়েটাকে তৈরি করে দাও তো। ও বাড়ি থেকে লোকজন আসার তো সময় হয়ে গেল।
আচ্ছা আন্টি, করে দিচ্ছি।
জবাব পেয়ে তমালিকা বেগম চলে গেলেন। প্রিয়তা উঠে ফ্রেশ হয়ে এসে খাবারের প্লেটটা নিয়ে বিছানায় বসে আগে অদ্রিজার মুখে খাবার তুলে দিল, নিজেও মুখে খাবার পুড়ে খেতে শুরু করলো। তখনই সেখানে এসে উপস্থিত হলেন আরাফ সাহেব। প্রিয়তাকে নিজ মেয়েকে খাইয়ে দিতে দেখে মিষ্টি হাসলেন। প্রিয়তা সালাম জানাতেই আরাফ সাহেব বলে উঠলেন,
তুমি আসাতে আমি নিশ্চিত হলাম আম্মু। এখন থেকে আদ্রিজার দায়িত্ব তোমার উপর বর্তালাম। এ দুজনে দ্রুত তৈরি হয়ে নাও তো, অনুষ্ঠান শুরু করতে হবে তো।
আরাফ সাহেবের কথা শুনে প্রিয়তা মিষ্টি হেসে বলল,
আপনি একদম চিন্তা করবেন না আঙ্কেল, আমি সব দেখে নিব। আপনি যান, আমরা দ্রুতই তৈরি হয়ে নিচ্ছি।
ভরসা পেয়ে আরাফ সাহেব চলে গেলেন অন্য কাজে তদারকি করতে। প্রিয়তা খাবার শেষ করে খাবারের প্লেটটা রেখে হাত ধুয়ে এলো। অদ্রিজাকে ঠেলেই পাঠালো ওয়াশরুমে। অদ্রিজা ফ্রেশ হয়ে আসতেই প্রিয়তা মেয়েটাকে নিয়ে সাজাতে ব্যতিব্যস্ত হলো। অদ্রিজা বারণ করলেও একটা কথাও আমলে নিল না প্রিয়তা। আরাফ সাহেব যে দায়িত্ব দিয়ে গেছেন তা সঠিকভাবে পালন করার চেষ্টা চালিয়ে গেল। রায়া তার দুটো ছোট যমজ ভাইদের নিয়ে বসে আছে তার বড় ভাইয়ের রুমে। ছেলে দুটো সবেমাত্র ক্লাস সিক্সে পড়ে। দেখে এক দেখতে একই রকম। একটার নাম মায়ান আর একটার নাম হিয়ান। হিয়ান থেকে মায়ান এক মিনিটের বড়। আর সকালেই রুদ্ধ চাচা রামেশ সাহেব বউ বাচ্চাদের নিয়ে বাড়িতে এসেছেন। আরও আত্মীয় স্বজনের কমতি নেই। হঠাৎ করে বিয়ে হলেও মানুষের কমতি নেই বাড়িতে। এর মাঝে অনেকেই তৈরি মেয়ের বাড়ি হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য, কিন্তু তার পূর্বে ছেলের গায়ে হলুদ সম্পূর্ণ করা প্রয়োজন। তবে ছেলেকে বাড়ির চারপাশেও দেখা মিলছে না। সারাদিন ছেলেটা কাজ নিয়ে ব্যস্ত ছিল। সন্ধ্যা আটটা পেরিয়েছে, তবুও বান্দার দেখা মিলছে না। সেই কষ্টেই রায়া তার ছোট ভাইদের নিয়ে বসে আছে ভাইয়ের রুমে। ভাই এখনও কেন আসছে না তা নিয়ে বড্ড মন খারাপ তার। এর মাঝেই ব্যস্ত পায়ে রুমে প্রবেশ করলো রুদ্ধ। রুদ্ধ নিজের রুমে ছোট ভাই বোনদের বসে থাকতে দেখে ভ্রু কুঁচকালো। তবে ছোট ভাই দুটোকে দেখে শান্ত স্বরে শুধালো,
আমার চ্যাম্পরা কেমন আছেন?
বড় ভাইয়ের প্রশ্ন শুনে মায়ান হিয়ান একই সাথে জবাব দিল।
আপাতত আপনাদের দেখে ভালো আছে।
জবাব দিয়ে রুদ্ধ নিজের কাবার্ডের নিকট এগিয়ে গেল। দুই ভাই বড় ভাইয়ের জবাব শুনে চমৎকার হাসল। তবে রায়া ভেটকি মেরে শুধালো,
এত দেরি কেন হলো বড় ভাইয়া? তোমার কি হলুদের অনুষ্ঠান করার ইচ্ছে নেই নাকি? ভাবিদের বাড়িতে যাওয়ার ইচ্ছে নেই?
বোনের কথা কর্ণপাত হতেই রুদ্ধ ঘাড় ঘুরিয়ে বোনের পানে তাকিয়ে শুধালো।
সবাই ওপারে যাবে বুঝে?
রায়া অবাক হয়ে বলল,
তুমি কি কিছুই জানো না ভাইয়া? আর আমরা সেই কখন থেকে তোমার অপেক্ষা করছি। ধুর।
বলেই বিছানা থেকে নেমে দাঁড়ালো। মুখ লটকে চলে যেতে চাইলেই রুদ্ধ কিছু ভেবে বলে উঠল,
এই বার্ড, দ্রুত তৈরি হয়ে নে, আমি এখনই আসছি। এখানকার অনুষ্ঠান শেষ করে তোদের সবাইকে নিয়ে যাব।
ভাইয়ের সম্মতি পেতেই রায়া খুশি হয়ে রুম থেকে ছোট ভাইদের নিয়ে বেরিয়ে গেল। রুদ্ধ নিজের পোশাক বের করে রেখে ওয়াশরুমে গেল। একেবারে গোসল সেরে এসে রেখে যাওয়া পোশাকগুলো পরে নিল। তারপর ড্রেসিং টেবিলের দর্পণের সম্মুখে দাঁড়ালো, নিজের পানে তাকালো। হলুদের জন্য বোনের পছন্দ করা আনা একটা হলুদ রঙা পাঞ্জাবি জড়িয়েছে শরীরে। রুদ্ধ যেন মনে হলো রংটা তার গায়ের রঙের সাথে মানাচ্ছে না, তবে এতে খারাপও লাগছে না। কিন্তু আকস্মাৎ যেন মনের মাঝে বাসনা তৈরি হলো, মেয়েটাকে হলুদ রঙের শাড়িতে কেমন দেখায় তা অবলোকন করার জন্য। নিশ্চয়ই মেয়েটাকে চোখ ধাঁধানো সুন্দর লাগবে, নিশ্চয়ই নতুন বউয়ের মতোই লাগবে। ওই সৌন্দর্য অবলোকন করে কি হৃদগহীনে প্রলয় শুরু হবে তার? ভাবতেই যেন রুদ্ধর আর এক মুহূর্ত তর সইল না মেয়েটাকে দেখার। নিজেকে কোনোভাবে সজ্জিত করতেই ছুটে গেল বাইরে, যেন ও বাড়িতে যাওয়ার জন্য বড়ই তৎপর সে। মেঘমহলে হলুদের অনুষ্ঠানের জন্য বাড়ির বাগানে আয়োজন করা হয়েছে। রুদ্ধ সেখানে এসে উপস্থিত হতেই কাজিন গ্রুপের মাঝে হট্টগোল শুরু হয়ে গেল। রায়া দৌড়ে এসে ভাইকে নিয়ে মঞ্চে বসালো। বড়রা উপস্থিত হতেই সবাই একে একে রুদ্ধকে হলুদ ছোঁয়ালো। রুদ্ধ আজ কোনো কাজে কোনোরূপ বাধা সৃষ্টি করলো না। এত বছরে বিয়ে না করতে চাওয়া ছেলেটা এখন যেন সব কিছু বড় আনন্দের সহিত উপভোগ করছে। এবাড়ির অনুষ্ঠান শেষ হতে রাত নয়টার বেশি বেজে গেল। বড়রা ছোটদের তাড়া দিল দ্রুত ও বাড়ি যাওয়ার জন্য। বড়দের মাঝে শুধু রামিজ সাহেব যাবেন, আর সব কাজিনরা নাসিম, রোনাক, ঈশানের ভাই দিহান, ছোট দুজন আর রায়া, ঈশানী সহ আরও অনেক কাজিন। রুদ্ধ সবাইকে নিয়ে রওনা হলো হবু শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। রাতের বেলায় যানজট কিছুটা কম থাকায় তিরিশ মিনিট নাগাদ এসে পৌঁছালো এহসান বাড়ির দোরগোড়ায়। পাত্রপক্ষের লোকজন এসেছে বুঝতে পেরেই আরাব সাহেব ছুটে এলেন সবাইকে স্বাগত জানানোর জন্য। কুশল বিনিময় করে সবাইকে নিয়ে আগালেন বাড়ির ভেতরের দিকে। রুদ্ধর কাজিনরা সবাই নিজেদের সঙ্গে আনা তত্ত্ব নিয়ে পিছু পিছু আগালো। সবাইকে এনে বসালেন বড় বসার ঘরটায়। আত্মীয়দের জন্য নাস্তার ব্যবস্থা করে নিশ্চিত হলেন আরাব সাহেব। সবাই চলে এসেছে বিধায় আরাব সাহেব মেয়ের কক্ষে পদার্পণ করলেন। সম্মুখে তাকাতেই ওনার চোখ দুটো খুশিতে ভরে উঠল। মেয়েটা ওনার সুন্দর করে সেজে গুজে বসে আছে।
কি অপূর্ব লাগছে মেয়েটাকে। অথচ মেয়েটা কত যুগ হলো একটু সাজে না, মন খুলে হাসে না। ইস, এমন সুন্দর একটা দিন দেখতে পাবে এটা যেন তিনি এতদিন ভাবতেই পারেননি। তিনি নিজেকে স্বাভাবিক করে প্রিয়তার উদ্দেশ্যে আওড়ালেন।
প্রিয়তমা, আরুমাকে নিয়ে এখন উপরে আসো। ও বাড়ির সবাই চলে এসেছে, অপেক্ষা করছে, দ্রুত করো।
বাবার কথা শুনতেই থমকে উঠল অদ্রিজা। ও বাড়ি থেকে লোক এসেছে, তাহলে কি ওই মানুষটাও এসেছে? মনে পড়ল কাল তাকে রেখে যাওয়ার সময় উচ্চ আওয়াজে বলা লোকটার কথাগুলো। লোকটার বাক্যগুলিতে যেন এক নীরব আর্তনাদ ছিল। তার কাছে মনে হলো তাকে বউরূপে দেখার অনন্তকালের ইচ্ছা লোকটার, কিন্তু এক দেখাতেই তার মতো মেয়ের জন্য কি এতটা উতলা সম্ভব? জবাব পায় না। তবে নিজের মাঝে দুরু দুরু কাঁপনটা ঠিক অনুভব করতে সক্ষম হলো। এই সাজে লোকটার সামনে দাঁড়াবে ভাবতেই যেন মন আনচান করে উঠল। প্রিয়তা হয়তো বান্ধবীর অবস্থা কিছুটা হলেও বুঝতে সক্ষম হলো। সে এগিয়ে অদ্রিজার হাত ধরে ভরসা দিল। অদ্রিজা এতে কিছুটা স্বস্তি পেল। প্রিয়তা অদ্রিজার হাত ধরেই আরব সাহেবের পিছু পিছু বের হলো। রুম থেকে বেরিয়ে বসার ঘরে আসতেই সবাইকে দেখে থমকে দাঁড়ালো। ভাবিকে দেখতেই রায়া চিৎকার করে উঠল।
আরে ভাবি এসে গেছে। ইস, কি সুন্দর লাগছে আমার ভাবিকে।
বলেই দৌড়ে ভাবির কাছে এগিয়ে গেল। বোনের চিৎকার শুনতেই রুদ্ধ তড়িৎ চোখ উঠিয়ে তাকালো। এতক্ষণে প্রতীক্ষার যেন অবসান ঘটল। মেয়েটাকে এমন রূপে চাক্ষুষ করতেই শরবত ধরে রাখা হাতখানা কেঁপে উঠল রুদ্ধর। সূক্ষ্ম ঢোক গিলল ছেলেটা। মেয়েটা তার কিনে দেওয়া কলাপাতা রঙা পাড়যুক্ত হলুদ রাঙা শাড়ি জড়িয়েছে, সাথে ফুলের তৈরি অলঙ্কারে সজ্জিত হয়েছে। সব মিলিয়ে মেয়েটাকে যেন একগুচ্ছ শুভ্র ফুলের মতো মনে হলো। রুদ্ধ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। শুভ্র তবে নিষ্প্রাণ মুখখানার পানি। রুদ্ধ চাহনি খুব বেশিক্ষণ স্থায়ী হতে পারল না। তার পূর্বেই প্রিয়তা আর রায়া মিলে অদ্রিজাকে নিয়ে বাড়ির ছাদের দিকে এগিয়ে গেল। এতক্ষণ পাশে বসা নাসিম নিজের বসের কর্মকাণ্ড অবলোকন করে গলা খাকারি দিয়ে ফিসফিস করে আওড়ালো।
নিজের চোখকে আপাতত সংযত করো ভাই, কালকের দিনটার জন্য অপেক্ষা করো।
তার চাহনি নাসিম লক্ষ্য করেছে বুঝতে পেরে রুদ্ধ ইতস্তত করে উঠল, নিজেও নড়ে চড়ে আওড়ালো।
জিনিস যখন একান্তই আমার, তখন কোনো কিছু সংযত করার প্রয়োজন দেখছি না।
বসের জবাব শুনে নাসিম হেসে ফেলল। পাশে চোখ পড়তেই দেখল রোনাক তাদের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। ছেলেটা কিছুটা রেগেও আছে। এখানে অনিচ্ছুক আসার হেতু নাসিম তা লক্ষ্য করতেই সোফা থেকে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে তড়িঘড়ি করে বলল,
এই সবাই এখন চলো ছাদে যাই, দ্রুত অনুষ্ঠান শেষ করে আবার বাড়ি ফিরতে হবে তো, কাল আবার বিয়ে।
নাসিমের তাড়া পেয়ে সবাই উঠে দাঁড়ালো, এগিয়ে গেল ছাদের দিকে। নাসিমও নিজের বসকে সাথে নিয়ে সবার পিছু পিছু অগ্রসর হলো। অদ্রিজাকে এনে বসানো হলো ছাদে তৈরি ছোট মঞ্চের ওপর। সম্মুখে সাজিয়ে রাখা বিভিন্ন প্রকার মিষ্টি ফল। রাত অনেকটা হওয়ায় অনুষ্ঠান শুরু করতে দেরি করলো না কেউ। শুরুতেই এগিয়ে এলেন আরব সাহেব। পরম যত্নে মেয়েকে মিষ্টি মুখ করিয়ে রুদ্ধর গায়ে ছোঁয়ানোর রাখা হলুদের বাটি থেকে কিছুটা হলুদ নিয়ে মেয়ের কপালে ছোঁয়ালো। মেয়েটা তার কাল থেকে অন্য ঘর আলো করে থাকবে, এই বাড়িটা মেয়ের শূন্যতায় শূন্য থাকবে। ভাবতেই যেন বুকের ভেতর মুচড়ে উঠল। মেয়ের পানে তাকাতেই দেখলো মেয়েটার চোখ দুটো টলটলে। তা দেখেই আরব সাহেব নিজেকে সামলালেন, দ্রুত সরে পড়লেন মেয়ের সামনে থেকে। তিনি যেতে তমালিকা বেগম এগিয়ে এসে মেয়ের কপালে হলুদ ছোঁয়ালেন, একটুখানি মিষ্টি মেয়ের মুখে পুড়ে দিয়ে আওড়ালেন।
স্বামীর সোহাগে সোহাগিনী হয়ে ওঠো, সুখী হও জীবনে।